এই যে হয়ে গেছে, ঠিক আছে? হালকা একটু ইয়ে করতে হয়। যে এখন জাস্ট একটু ঘুরান দিলে ওই সাইড দিয়ে বের হয়ে গেছে। যেহেতু এই ঘড়িটা একটু হার্ড, মানে এটা বের হয় না, এটা হালকা প্লাস বা ইয়া দিয়ে বের করতে হবে। প্লাস না, আমি মুখ দিয়ে টান দিতেছি, বের হয়ে যেতেছে। তাহলে এদিক থেকে একটা কমানো শেষ। এদিকে 1 2 3 4 এদিক দিয়ে লেখে, এখান থেকে না কমাইতে হবে যে এখান থেকে, বুঝছস? এগুলো তুই টানলেও ছুটবো না, এই সাইডের থেকে কমাইতে হইব। কাহিনী বুঝছস?
হুম।
এই দেখ 1 2 3 4 এগুলা কমানো যাবে না। এই যে এরপর থেকে যেগুলা তীর চিহ্ন দেওয়া, মানে নিচের থেকে কমাইতে হইব, সবসময় এটা মাথায় রাখিস।
হুম।
আচ্ছা, এদিক থেকে তাহলে একটা কমাই, এরপরে হাতে লাগায় দেখ হয় কিনা। দাঁড়া 1 মিনিট, বুঝছস? এই যে এমনি এমনি ফিট করে, এমনি ফিট করে ব্যাস, এরপরে ব্যাস, সহজ না?
হুম।
মানে এই মেশিন কাটারটা খুব কাজের। আর এটা এই ঘড়ি যারা কিনবে এগুলো আমি ফ্রি দিতেছি, ঠিক আছে? এটা ফ্রি। আমার এটা একটু শক্ত তো, তাহলে এটা খুলে ফেললাম। এখন কী করতে হবে, এটা খুললাম, এটা খুললাম না, এখন হইতেছে যে এটা খুলে রাখলাম, বুঝছো সাহেব?
হুম।
এই দুইটা খুলে, এই যে মাত্র এটা খুললাম, তাই না?
হুম।
এটা খুলে এদিকে রাখলাম, তো আর আগেরটার সাথে জয়েন দিয়ে দিবেন। এখন জয়েন দেওয়ার লাগে কী করতে হবে, জাস্ট একটা সমতল সমতল জায়গায় যা, এই দুইটা সুন্দর করে মিলায় সমতল জায়গায় যা ইয়া করতে হবে, বুঝছস তো? মানে একটা চাপ দিতে হইব সুন্দর করে ধইরা, দেখছস ঢুকে গেছে কিন্তু, দেখছস লাইভলি দেখছিস না?
হুম। হুম।
ব্যাস হয়ে গেছে, মানে দুইটা কমে ফেলছি। এখন তোর হাতে লাগাই দেখ, এখন হাতে লাগাই দেখ ছোট হয় না বড় হয়। ইয়া কর, ঘুরাই ফেল, ওকে ঘুরাই ফেল। হ্যাঁ, আমার ব্ল্যাক পছন্দ, তোর সাদা পছন্দ।
হুম।
দেখ তোর আরেকটা কমাইতে হইব, তাই না?
হুম।
আরেকটা কমাইতে হবে না?
হ্যাঁ।
চল আরেকটা কমাই দিই, আরেকটা কমাই দিলে হতো হইব।